আলহামদুলিল্লাহ, দেখুন কি পরিমাণ চাকসহ মধু আমরা সংগ্রহ করেছি। আমাদের মধু যদি হাতে পাওয়ার পরও সন্দেহ মনে হয়, আপনাদের মধু সংগ্রহ করার জন্য আমরা এসেছি একটি ছাদে। অনেকগুলি চাক, এখানে প্রায় পনেরোটার উপরে চাক আছে। আমরা সরাসরি মধু সংগ্রহ করতে এসেছি। আমাদের মল অলরেডি মধু সংগ্রহ করা শুরু করে দিয়েছে। আমরা সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের কাছ থেকে মধু নিয়ে যদি হাতে পাওয়ার পরও সন্দেহ মনে করেন, আপনারা নিশ্চিন্তে আমাদেরকে মধু রিটার্ন দিতে পারবেন। এবং যারা পাইকারি কিনে আমাদের কাছ থেকে ব্যবসা করেন, আপনারা যদি চাকরি এবং ব্যবসার পাশাপাশি আমাদের ছোট ব্যবসাটি যুক্ত করেন এবং যদি মধু বিক্রয় করতে ব্যর্থ হন, সেক্ষেত্রেও আমরা রিটার্ন নিয়ে থাকি ইনশাল্লাহ। সো আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করবেন ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে আমাদের মধু ফেরত দিতে পারবেন। এবং আমরা চ্যালেঞ্জের সাথে মধু বিক্রয় করে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, মধুটা যদি কোনো প্রকারের ভেজাল অবশ্যই রিটার্ন নেবো এবং বিক্রয় করতে ব্যর্থ হলেও আমরা মধুটা ফেরত নিয়ে থাকি। দেখুন এখানে দুইটা বালতিতে প্রায় এক মণ মতো মধু আছে। দেখুন আমাদের চাক কাটতে এক কাটতে এখনো বাকি আছে। কি পরিমাণ চাক এই বিল্ডিংটিতে হয়েছে। একটি বিল্ডিং এ অনেক মধু। আমাকে।